যাদব যাদবপুর এইট বি থেকে মহা মিছিল এবং বিপুল মানুষের সমাগম।
সব মন্ডলী। এখানে ফিল্ম স্টার নেই, I love you বলছে না কেউ, ফ্লাইং কিস দেওয়ার লোকও নেই। রুদ্রনীল ঘোষ এখন পলিটিক্যাল। ওই দিন যারা ছিল না আর্টিফিশিয়াল, ওটা সরকারের একটা চোরেদের পক্ষে একটা শো ছিল। আজকে একটা ন্যাচারাল, পুরো ন্যাচারাল এবং পলিটিক্যাল। আর আজকে রবিবার কলকাতা সব বন্ধ থাকে, কেউ বলতে পারবেন না রাস্তার লোককে জোর করে টেনে এনে করেছে। আমাদের একশো দিনের কাজের লোকও লাগে না, ধমক চমক দিয়ে টোটোওয়ালা অটোওয়ালা হকারকে নিয়ে করতে হয় না। হাজার হাজার মানুষ, জনতার গর্জন, চোরেদের হবে বিসর্জন। জেনে গেছে জনতা, ফাইল চোর মমতা। জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা।